এ হচ্ছে কি, এটার নাম কি, মায়ামি নাকি না সিমনি, সিমনি ক্যাম্প। মানে এটা একটা ভিজিট এরিয়া, খুব সুন্দর। অনেক বড় এরিয়া। আচ্ছা, আমি এখানে আসছিলাম ঘোরার জন্য, অনেক ভালো একটা জায়গা দেখার মতো, এই আর কি। এই হচ্ছে আমার দাদা, সে দাদার কাছে আইছি। অনেক ভালো মনের একজন মানুষ, যা বলার মতো না।
Thank you brother.
অনেক ভালো লাগলো এখানে আইসা। তো জানি না আবার ভাগ্যে আছে কিনা কোনো সময়, যদি লিখে রাখে অবশ্যই হবে, এই আর কি।
ভগবানে লেখা রাখে অবশ্যই।
তো এই হচ্ছে এখানকার পরিস্থিতি। এখানে আরও যদিও ঘুরিয়া দেখলে দেখতে পারতাম, ভিডিও করলে তাহলে হয়তো অনেক কিছু দেখা যেত। তো এখানে অনেক পরিবেশটা সুন্দর, সাজানো গুছানো। তো এই হচ্ছে অবস্থা, সবাই এখানে সুইমিং করার জন্য আসে। ওকে।